নমস্কার কবি সুনীল বঙ্গোপাধ্যায়ের লেখা কবিতা শুধু কবিতার জন্য শুধু কবিতার জন্য এই জন্ম শুধু কবিতার জন্য কিছু খেলা শুধু কবিতার জন্য একা হিম সন্ধে বেলা ভুবন পেরিয়ে আসা শুধু কবিতার জন্য অপলক মুখশ্রী শান্তি এক ঝলক শুধু কবিতার জন্য তুমি নারী শুধু কবিতার জন্য এত রক্তপাত মেঘে গাঙ্গ্রেও পোপাত শুধু কবিতার জন্য আরো দীর্ঘদিন বেঁচে থাকতে লোভ মানুষের মতো ক্ষোভময় বেঁচে থাকা শুধু কবিতার জন্য আমি অমরত্ব তাচ্ছিল্য করেছি নমস্কার